টাইব্রেকার এখন টাইব্রেকার হবে, যেহেতু এক গোল খেলায় এক এক গোল হয়েছে। বাগনান নবারুণ সংঘ ভার্সেস, দেখি দেখা যাক শটটা গোল হবে না সেভ, গোল হবে না সেভ। পুষ্পরাজ এই কিন্তু গোল শোধ করে লাস্ট মুহূর্তে এক্সট্রা টাইমে।
এরাও শিখে গেছে।
দলের দ্বিতীয় নম্বর প্রথম শট নিতে এসছে
দিয়ে খ দিয়ে গ দিয়ে অনেক কিছু দিয়ে আমরা ভাষা অ্যাপ্লাই করি, যেটা বেমানান, কিন্তু আমরা এত বেশি হাইব্রিড খাবার খাচ্ছি, একটুতেই আমরা উত্তেজিত হয়ে যাই।
পিন্টু এবং গোলকিপার সুব্রত, দেখা যাক।
ওই ভাষাগুলো কিন্তু এরা রপ্ত করে নিয়েছে, দেখবেন মাঠে মাঝে মাঝে অ্যাপ্লাই করে।
আচ্ছা, তারামা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট নিতে এসছে পিন্টু এবং গোলকিপার সুব্রত, দেখা যাক শট নিতে প্রথম শট গোল হয় কিনা তারামা এন্টারপ্রাইজের হয়ে।
তারামা এন্টারপ্রাইজ বাগনান দলের পিন্টু এখনো পর্যন্ত দারুণ খেলেছেন। পিন্টু এবং সুব্রত নজর কেড়েছে।
বাইরে বাইরে
মিস করে গেলেন পিন্টু। এই মিস একটা একটা শট ছিল জাস্ট এক শূন্য অ্যাডভান্টেজে বাগনা
বাগনান নবারুণ সংঘের হয়ে দ্বিতীয় নম্বর শট নিতে এসছে বাঙালি প্লেয়ার, দু নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক।
বাগনা দল, বাগনা নবারুণ সংঘ। এবার দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বাবু, তৈরি গোলরক্ষক রাজেশ, পারবেন কি সেভ দিতে? রাজেশ
গোল বুম শট।
করে গেলেন, রাউন্ডার ছিল, শটের দিকে ঝাঁপিয়েছিলেন, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু মিস করে গেলেন। এই মুহূর্তে গোল করতেই হবে, যদি গোল না করতে পারেন তাহলে ম্যাচ উইন করে যাবে নীল সাদা জার্সিতে বাগনা নবারুণ সংঘ।
তারামা এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় নম্বর শট নিতে এসছে বাহ্য, বাহ্যকে কিন্তু গোল করতেই হবে, না হলে কিন্তু ম্যাচ হেরে যাবে তারামা এন্টারপ্রাইজ। এখন গোলকিপার সুব্রত,
সুতরাং বাহ্যকে যেন তেন প্রকারণ গোল করতেই হবে।
আর পিছনে দর্শক দেখুন স্টেজ করা।
অপরদিকে সুব্রত পারবেন কি সেভ দিতে, তাহলে ম্যাচ উইন করে যাবে।
যাই হোক, বাহ্য দ্বিতীয় শট তারামা এন্টারপ্রাইজের হয়ে, গোল গোল, বুদ্ধিমত্তা শট।
মিস করেন, হাত দেখিয়ে দিলেন, খুব একটা পাওয়ার দেননি। ইংল্যান্ডের মানুষ বসে দেখছে আমাদের এই মাঠে খেলা, আমেরিকায় বসে মানুষ খেলা দেখছে আমাদের এই মাঠে, ভাবা যায় না।
এখন তৃতীয় নম্বর শট বাগনান নবারুণ সংঘের হয়ে, যদি এটি গোল করে তো ম্যাচ জিতে যাবে নবারুণ সংঘ, আর যদি এই শটটা সেভ হয়ে যায় তো একটা তারামা এন্টারপ্রাইজ একটি শট থাকবে বাকি, দেখা যাক।
আর সুতরাং লাস্ট অ্যান্ড ফাইনাল শট, জাদুটা কি ঘুরতে পারবে? যদি গোল করতে পারে, করতে পারেন কিনা।
শেষ shot, winning shot, goal, shot, goal,
হাত ছুঁয়ে বেরিয়ে গেল, অর্থাৎ
জিতে গেল শেষ মুহূর্তে কিন্তু গোল করে বাগনান নবারুণ সংঘ কিন্তু জিতে গেল।
ম্যান অফ the match বলার অবকাশ থাকে না গোলরক্ষক সুব্রত। অন্তত চারটে গোল হয়েছে,
অনেক কষ্ট করেই জিতলো ম্যাচ, পুরো শেষ মুহূর্তে গোল করে জিতলো।
দিয়েছে। একবার যদিও ইকুয়ালাইজ দেখেছে, কিন্তু সুব্রতর কথা।